চকলেট খাবি নুরু? নুরু, কি? চকলেট খাবি? কি? চকলেট খাবি? কি? চকলেট খাবি? কে?
এখনও দেখা যায়নি লাইভে একজনও। তো দেখেন এই যে রাতের 8:30 বাজে, এই যে চিকেন কষাইতেছি।
তো দেখা গেছে দুইজন আছেন লাইভে। এই যে দেখেন রাতের 8:30টার টাইমে আমরা এই যে চিকেন কষাইতেছি। তো এই যে দেখেন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর চিকেন কষাটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে লাইক দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে চিকেন, তো আর 6 জন দেখা গেছে লাইভে আইছেন।
ছয়জন।
কোথায় থেকে লাইভে আছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমরা চিকেন কষাইতেছি রাতের 8:30টার টাইমে। তো কোথায় থেকে লাইভে আছেন কমেন্ট করে জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব। তো আরো 17 জন আছেন লাইভে। এই যে দেখেন রাতের 8:30টার টাইমে যে আমরা দেখেন চিকেন কষাইতেছি। তো আমার এই চিকেন কষার কালারটা কেমন লাগছে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে থাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আরো 12 জন দেখা গেছে লাইভে আছেন।
বাবা,
কোথা থেকে লাইভে আইসেন কমেন্ট করে জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
দেখা দিন,
11 জন আছেন লাইভে, কমেন্ট করে জানান।
কমেন্ট করেন।
সব চলে যায়, কেউ সাবস্ক্রাইব করেন আর কি কমেন্ট করব।
ছয়জন লাইক।
সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানান কোথায় থেকে আছেন লাইভে। Please subscribe.
আপারে 17 জন আছে, আপারে 17 জন আছে।
তো আরও মেলা জন আছেন দেখা গেছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা, আমাকে একটু সাপোর্ট করেন আপনারা। এই যে রাতের 8:30টার টাইমে দেখেন এই যে চিকেন কষাইতেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সেন কমেন্ট দেখা যাব। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে জানান কোথায় থেকে লাইভে আছেন।
আপনাদেরকে চিকেনের দাওয়াত রইল, সবাই আমাদের বাড়িতে দাওয়াত খেয়ে যান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Please subscribe, subscribe. Please চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনারা। তো 12 জন আছেন লাইভে, কোথায় থেকে লাইভে আছেন প্লিজ কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করেন। দুইজন দেখা গেছে লাইভে আছেন। এই দেখেন চিকেন কষাইতেছি। কমেন্ট করে জানান তো কোথায় থেকে আছেন লাইভে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ সাবস্ক্রাইব। কেউ সাবস্ক্রাইব করে না। এই যে চিকেন কষাইতেছি, চিকেনের কষার আপনাদেরকে দাওয়াত, আমাদের বাড়িতে দাওয়াত খেয়ে যান আপনারা।
সাবস্ক্রাইব একজনও করেন। তো আরো তিনজন,
সাবস্ক্রাইব দেখা যাবো না, রাইট রাইট।
তো তিনজন আছেন লাইভে, কোথায় থেকে আছেন লাইভে কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
ঢাকনা দিব।
প্লিজ সাবস্ক্রাইব।
দিছে একজনে বেস্ট আইসক্রিম ফ্লেভার লাগে।
ও ওকে ডিয়ার।
তো তিনজন আছেন, তো আরো চারজন আছেন লাইভে।
আপনারা আরো কি কি রেসিপি দেখতে চান?
আপনারা কি কি রেসিপি দেখতে চান কমেন্ট করে জানান।
আপনারা সবাই মেসেজ করেন, আমি রিপ্লাই দেব।
চারজন আছেন লাইভে, এই যে দেখেন চিকেন কষাইতেছি। আপনারা কি কি রেসিপি দেখতে চান? গেছে গা সব।
আসু দিছে আর গেল গা। এবার আমরা দিয়ে দিব গরম মশলা,
গরম মশলার গুঁড়া, আইসা খাইয়াছেন চিকেন কষা।
গরম গরম মশলা।
কে ওখানে মিললো এটা? মিলে নাই। দেখি ব্যাগটা দিই।
এবার আমরা দেখবেন নাড়া দিব।
পারবো তো।
তো আরো দুইজন আছেন লাইভে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
দেখেন কত
এই দেখেন রাতের 9টা টাইমে দেখেন চিকেন কষাইতেছি। চিকেন কষার আপনাদেরকে দাওয়াত রইল, এসে দাওয়াত যান। কোথায় থেকে লাইভে আছেন কমেন্ট করে জানান। তো আরো একজন দেখা গেছে লাইভে আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর চিকেন কষাটা কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে লাইক দিয়ে যান।
ক্যামেরা যেমন দেখা গেতেছে এখানে এমন দেখা গেতেছে না, এখানে অনেক সুন্দর দেখা গেছে।
ও একজন আছেন লাইভে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আরো দুইজন আছেন, প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট করে জানান কোথা থেকে আছেন লাইভে।
নুনের গোষ্ঠী অনেক।
কমেন্টের অ্যান্সার দিয়ে দিব, thank you জানাবো, ধন্যবাদ জানাবো।
তো একজন আছেন লাইভে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানান তো কোথায় থেকে আছেন লাইভে।
চা দিও। হ্যাঁ দাও। হুম। নুন হয়েছে না? গরম মশলা দিন।
তো একজন দেখা গেছে লাইভে আছেন, কোথায় থেকে আছেন লাইভে? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানান কোথায় থেকে লাইভে আছেন।
এই টিমের আগে না আমাকে কাটি দেব।
হাই গাইস, আসসালামু আলাইকুম দর্শক, আপনার সবাই কেমন আছেন? আমি হলো ইনার বেটি,
কে গেছে
আমি দেখাইতেছি সুন্দর করে দেখেন।
দেখাই
আমার 10 বাড়ির জন্য
সব গেছে গা।
অফ করে দে। ওই যে থাকে
এটা ছাড়বা না কি করবা?
আসে আর 2 মিনিট কম।
তো একজন আছেন লাইভে আছেন, দেখেন এই যে চিকেন কষাইতেছি আমরা রাত 9টার টাইমে। গেছে গা গো বয়স নি।
জি মাংস কে হয়েছে
ভাবছে যে গরু
একটু দেখেন, একটু দে মাংস কে হয়েছে
কি।
তো একজন দেখা গেছে লাইভে আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনারা
ছোট তো দে।
একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে হলে আমার সব কিছু।
ও বলো দেশকে কমা।